নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখতে হলে আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই নতুন ভ্যারাইটি একটি চন্দ্রমল্লিকা ফুল ফুটতে শুরু করেছে। কিছু কিছু কুড়ি এখনও ফোটেনি, দেখেন এখানে দেখতে পাচ্ছেন আপনারা, কিছু কিছু কুড়ি এখনও ফুটতে বাকি আছে। তবে কালারটি বেশ ভালো, দেখেছেন কালারটা বেশ মিষ্টি মধুর কালার আছে। আমি গত বছর এই গাছের মাদার গাছটি আমি জোগাড় করেছিলাম, আমি তার থেকে কাটিং নিয়ে আমি করতে এবছর আমি চারা করতে পেরেছি। এবং ফুলটা কিন্তু প্রচুর সংখ্যায় হয়, কিন্তু একটু লেটে একটু ফোটে আর কি, দেখেছেন। আর ফুলের সাইজটাও কিন্তু বেশ ভালোই আছে, দেখেন দেখেন আপনারা দেখেছেন, রঙটা কিন্তু খুব মিষ্টি লাগে আমার। সেই কালারটি পছন্দ করেই আমি কিন্তু গাছটিকে কিনেছিলাম। কাটিংটা একটু করতে দেরি হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু বেশ অনেক পরিমাণে ফুলই কিন্তু এই গাছ থেকে সহজেই পাওয়া যায়। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, শীতকালীন যেসব জনপ্রিয় ফুল আছে সেই সব ফুলগুলির মধ্যে একটি জনপ্রিয় ফুল হলো এই ডালিয়া ফুল গাছ, যা আমরা কিন্তু সকলেই কিন্তু কম বেশি করে থাকি। কেউ একটি গাছ থেকে একটি মাত্র বড় সাইজে ফুল নেন, আবার কেউ বা একটি গাছ থেকে একাধিক ফুলও কিন্তু নেয়। আমার এখানে মোট পাঁচটি ভ্যারাইটি ডালিয়া গাছ রয়েছে। আমি প্রত্যেকটি গাছ থেকে মোটামুটি তিন থেকে চারটি ফুল তো নেবই। এবং ফুল যখন ফুটবে ফুলের আকারটি কেমন হয় তাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। অল্প পরিচর্যার মধ্যে দিয়ে কিন্তু একটি বড় আকৃতির ফুল আনতে হলে কি পরিচর্যা করতে হবে তা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার পাশাপাশি একটি ম্যাজিক খাবার যা আমি প্রত্যেক বছরই কিন্তু ডালিয়া ফুল গাছে দিই, সেটি সেই ম্যাজিক খাবারটি আপনাদেরকে দেখাবো বলেছিলাম কীভাবে তৈরি করতে হয়। তো আজকে কিন্তু সেই ম্যাজিক খাবারটি কি কি উপাদান দিয়ে তৈরি করতে হয় এবং কিভাবে গাছে প্রয়োগ করতে হয়, কতটা পরিমাণে দিতে হবে না হবে, আমি সবই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব আজ। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম ডালিয়া গাছকে কি খাবার দিলে সহজেই খুব দ্রুত বড় করা যায়। তো আপনারা সেই ভিডিওটিও আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন। এবং সেই ভিডিওতেই কিন্তু অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে ডালিয়া গাছে যে ম্যাজিক খাবার দেওয়ার কথা আমি আপনাদেরকে বলেছিলাম, সেই ম্যাজিক খাবারটি কি অনেকেই জানতে চেয়েছিলেন। তো এইবার সময় কিন্তু হয়ে গেছে, সেই ম্যাজিক খাবারটি কিন্তু এবার দিতেই হবে ডালিয়া গাছে, তা নাহলে কিন্তু আর হবে না, কারণ সময় পেরিয়ে যাবে। ভালো বড় আকারের ফুল কিন্তু আমরা এই ডালিয়া গাছ থেকে সহজে পাবো না। তো সেই ম্যাজিক খাবারটি কি আমি কিন্তু আপনাদেরকে আজ দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে আপনারাই বুঝতে পারবেন এবং আপনাদের কাছে সেই ম্যাজিক খাবারটি তৈরি করাও কিন্তু সহজ হয়ে দাঁড়াবে। দেখুন, এই হলো সেই ম্যাজিক খাবার যা আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম।
দেখুন, এই ম্যাজিক খাবারটি কী উপাদান দিয়ে আপনারা তৈরি করবেন তাও আমি আপনাদেরকে ডিটেলসে বলছি। দেখুন, আমি এতে প্রায় পঞ্চাশ গ্রাম মতো কাঁচা গোবর দিয়েছিলাম এবং কুড়ি দিন পচিয়েছি এক লিটার জলের সঙ্গে মিশিয়ে পচিয়ে সেই এক লিটার জল থেকে কিন্তু আমি এই প্রায় একশো এমএল মতো গোবর পচানো বা গোবর ভেজানো যে জলটা, সেই জলটা আমি নিয়েছি। বাকিটা আমি রেখে দিয়েছি। আমি নেক্সট বার যখন দেব তখন কিন্তু আমি আবার ওই একই প্রসেসে তৈরি করে আমি আরেকবার এই খাবারটি আমি আমার যেসব ডালিয়া গাছ রয়েছে সেসব ডালিয়া গাছে আমি দেবো আরেকবার। এই খাবারটি কিন্তু ডালিয়া গাছ খুব বেশি পছন্দ করে এই খাবারটি, কারণ ওরা যেহেতু খুব ফিডার গাছ সেহেতু পছন্দ করে খাবার বেশি, সেহেতু আমিও প্রয়োজন মতো খাবার কিন্তু ওদেরকে দিয়ে যাচ্ছি অলরেডি। এবং গাছগুলি তো আপনারা দেখলেনই কত বড় হয়ে গেছে, কুঁড়িও কিন্তু অলরেডি আপনার কোনো গাছে ধরেছে, কোনো গাছে ধরেনি, একটু দেরি হচ্ছে। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, এই গোবর ভেজানোর জলটি ডাইরেক্ট কিন্তু গাছে দিলে হবে না, কারণ এর ফলে কিন্তু গাছে ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এই খাবারের যা মানে কি বলবো মানে খাবারের যা গুণাগুণ, সে খাবার কিন্তু পুরো ডালিয়া গাছটি সম্পূর্ণভাবে নিতে পারবে না। সেই জন্য একশো এমএল মতো গোবর ভেজানো জলটিকে আমি তুলে নিয়েছি। এবার করব কি, আরও পাতলা করে ডালিয়া গাছে যাতে দেওয়া যেতে পারে সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাবো, কারণ অত গাঢ় করে কিন্তু আপনারা দেবেন না, তাহলে কিন্তু গাছ নিতে পারবে না সহজে। তো দেখেন, আমি এখানে প্রায় তিন লিটার জল নিয়েছি। এই তিন লিটার জলের সঙ্গে ওই যে বললাম একশো এমএল যে গোবর ভেজানো যে জলটি আর কি, সেই জলটিকে দিয়ে দিতে হবে, কারণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি কীভাবে দিচ্ছি। আর এই জলটির সঙ্গে কিন্তু আমি জলটি দেখেন একটু ঘোলা ঘোলা রয়েছে, দেখেছেন আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেন ঘোলা ঘোলা রয়েছে, তাও আমি আপনাদেরকে বলছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন ভালোভাবে। এই দেখেন, পুরো গোবর ভেজানো যে জলটি আমি কিন্তু মিশিয়ে দিলাম ওই তিন লিটার জলের সঙ্গে, কারণ আগেই বললাম যে একটু পাতলা করে দিতে হবে, তাহলে ভাব গাছ আর কি ভালোভাবে নিতে পারবে। আমার যেহেতু পাঁচটি ডালিয়া গাছ রয়েছে, আমি সেহেতু একশো এমএল মতো গোবর ভেজানো জলটা নিয়েছি। আর আপনাদের যদি ডালিয়া গাছের সংখ্যা বেশি হয় তাহলে গোবর ভেজানো জলের পরিমাণটাকে কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন, সেই জায়গায় আপনারা আড়াইশো এমএল নিতে পারেন। প্লেন যে জলটা সেই জলের পরিমাণটাও কিন্তু আপনারা বাড়িয়ে দেবেন। আর এর সঙ্গে আমি কি মিশিয়েছি, এই যে প্লেন যে জলটাকে নিয়েছিলাম, এটা দেখলেন ঘোলাটে ঘোলাটে, সেই জলের সঙ্গে আমি কী খাবার মিশিয়েছি। বালতিতে যে আমি জলটা নিয়েছিলাম এটা দেখলেন একটু মানে ঘোলাটে ঘোলাটে রয়েছে, সেই জলের সঙ্গে আমি কী মিশিয়েছিলাম, সেই জলের সঙ্গে আমি মিশিয়েছিলাম সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ।
আমার যেহেতু পাঁচটি গাছ রয়েছে দশ ইঞ্চি টবে, সে দশটি করে দানা আমি নিয়ে আমি এই বালতিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। দশ ছাব্বিশ ছাব্বিশ সারটির কথা আমি যে বলছি, আপনারা সেই সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ সারটি পরিমাণ কিন্তু একটু দরকার হলে কম হোক, কোনো অসুবিধা নেই, যেন বেশি না হয়, কারণ এটা একটা রাসায়নিক খাবার, তো বেশি হলেও কিন্তু গাছে মানে কি বলবো, এই পরিস্থিতিতে এসে গাছের মানে অনেক বড় একটা ক্ষতি হতে পারে। রাসায়নিক সার একটু কম পরিমাণে দেওয়াই ভালো। আপনারা পরিমাণটা বুঝে তারপরে কিন্তু আপনারা এই দশ ছাব্বিশ ছাব্বিশ সারটাকে আপনারা এই জলের সঙ্গে, প্লেন যে জলের সঙ্গে মেশাবেন আপনারা। আর যাদের কাছে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা নেই তারা করবেন কি, এনপিকে পনেরো পনেরো পনেরোও কিন্তু তো তারা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর যারা ইচ্ছুক নন যে এই গোবর ভেজানো জলের সঙ্গে একসঙ্গে মিশিয়ে দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা দেবেন, তারা আলাদা করেও দিতে পারেন। মানে যদি আজকে আপনারা দশ ছাব্বিশ ছাব্বিশ সারটা দিয়ে দেন, তো তিন দিন পরে কিন্তু এই গোবর পচানো আর কি জলটি, সেই গোবর পচানো জলটি কিন্তু দেবেন, আলাদা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কিন্তু মিশিয়ে একসঙ্গে খাবারটিকে তৈরি করে কিন্তু আমি গাছে আমি দিই। কুড়ি দিন অন্তর অন্তর আপনারা দেবেন। এরপরে আসি, আপনারা আপনাদের টবে কতটা পরিমাণে এই টনিক খাবারটি আপনারা দেবেন। যদি আপনারা আট ইঞ্চি টবে ডালিয়া গাছটিকে রোপণ করেন তাহলে একশো থেকে দেড়শো এমএল মতো দেবেন, এবং যদি দশ ইঞ্চি টব হয় তাহলে দুশো থেকে আড়াইশো এমএল দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা একটু বেশি করে দিতে পারেন, তাদের কোনো অসুবিধা হবে না। দেখেন আমি কিভাবে আমার এই ডালিয়া গাছে আমি দিচ্ছি। দেখেন দেখেন আমার দশ ইঞ্চি টবে রয়েছে, আমি প্রায় দুশো থেকে আড়াইশো এমএল মতো এরকম দিয়ে দিলাম, কোনো অসুবিধা হবে না। দেখেছেন? আর এই গোবর ভেজানো এই জল থেকে কিন্তু গাছ বিভিন্ন ধরনের পুষ্টিমৌল, minerals, plant nutrition, vitamin, amino acid, organic acid, যা গাছের শিকড়কে বৃদ্ধি করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছকে আরও স্বাস্থ্যবান করতে সাহায্য করবে, যার ফলে গাছকে মানে ভালো মানের ফুল আনতে বা ফুল ধরাতে সাহায্য করবে এই টনিক খাবারটি। সেই জন্য বলছি আপনাদেরকে, আপনারা কিন্তু অবশ্যই এই খাবারটি মোট দুবার আপনারা দেবেনই, কারণ এটা এই খাবারটি না দিলে কিন্তু আপনারা যে ডালিয়া গাছ বসিয়েছেন মানে আশানুরূপ ফল কিন্তু আপনারা পাবেন না। সেজন্য আমি তো দুবার দিই মোট। আর যারা গোবর জোগাড় করতে পারবেন না তারা করবেন কি, ঘুঁটে ভিজিয়েও কিন্তু আপনারা দিতে পারেন, একই রকম কাজ হবে, কোনো অসুবিধা হবে না। আমি আমাদের বাড়িতে যে গোয়ালা আর কি দুধ দেন তাকে বলেই কিন্তু আমি এই কাঁচা গোবরটাকে আমি আনিয়েছিলাম। আরেকটি বিষয়ের দিকে কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, এই ম্যাজিক যে খাবারটির কথা আমি যে বলছি, এই ম্যাজিক খাবারটি যেন কখনো ওই ডালিয়া গাছের পাতাতে যেন না পড়ে, তাহলে কিন্তু মানে ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যেতে পারে আপনাদের ডালিয়া গাছে। এই খাবারটিকে আপনারা মোট দুবার দেবেন বলেছি।
মানে কুড়ি দিন বা পঁচিশ দিন অন্তর অন্তর আপনারা দেবেন। তবে প্রথম যখন খাবারটি দেবেন তখন কিন্তু একটু বেশি পাতলা দেবেন এবং দ্বিতীয়বার যখন খাবারটা আপনারা দেবেন একটু গাঢ় করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না তখন এতে। আর একটা সাবধানতা আপনাদেরকে বলি, আপনারা হয়তো অনেক ভাবছেন যে তাদের ডালিয়া গাছ বাড়ছে না, বৃদ্ধি পাচ্ছে না, মোটা হচ্ছে না, আপনারা এই খাবারটি হয়তো দশ দিন অন্তর অন্তর দিয়ে যাচ্ছেন। ভুল কাজটি কিন্তু আপনারা কখনোই করবেন না। তাহলে হবে কি, আপনাদের ডালিয়া গাছের যে মানে কাণ্ড, এই যে ডালিয়া গাছের যে কাণ্ডটি, এই কাণ্ডটি কিন্তু মানে এরকম বুড়ো আঙুলের মতো মোটা হয়ে যাবে, সহজে কিন্তু কুড়ি আপনারা ধরাতে পারবেন না। এর ফলে আপনারা গাছে কিন্তু ফুল পাবেন না। এই ভুল কাজটা আপনারা কখনোই করবেন না। পাতলা করে দেন, অসুবিধা নেই, যেন ঘন করে দেবেন না আপনারা। তো আমি যেভাবে আপনাদেরকে বললাম আপনারাও কিন্তু সেভাবে এগিয়ে যান, আপনারাও আপনাদের আশানুরূপ ফল কিন্তু পাবেন এই ডালিয়া গাছ থেকে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।